অনাবৃষ্টি শুরু হয়ে গেল, একদিন না দুই দিন না, প্রায় পনেরো দিন হয়ে গেল মক্কার মধ্যে কোনো বৃষ্টি নাই। মক্কার মাটিগুলো খা খা হয়ে গেছে, মানুষগুলো পর্যন্ত মারা যাওয়া শুরু করলো। অনেকদিন আগের একটা ঘটনা আপনাদেরকে বলতেছি আমি। পানির জন্য বিভিন্ন পশুগুলো পর্যন্ত মরতে লাগলো। মক্কার তৎকালীন বহুত বড় আল্লাহ একজন আব্দুল্লাহ ইবনে মোবারক, উনি বলতেছে একটু জায়নামাজটা হাতে নিয়ে উনি এখন গভীর জঙ্গলের মধ্যে চলে গেল। আল্লাহ তাআলাকে গোপনে গোপনে কিছু বলবে, কিছু ডাকবে। ও বাবা, যখন আপনার কেউ থাকবে না, যখন দেখবেন দুনিয়ার মধ্যে অভাব আর অভাব, অনটন অনটন শুরু হয়ে গেছে, বিভিন্ন রকম পরীক্ষা শুরু হয়ে গেছে, তখন সেজদায় পড়ে কান্দেন, খোদার কসম করে বলে আল্লাহ তাআলা আপনার জন্য সহজ পথে ব্যবস্থা করে দিবে। আর এখন থেকে কষ্ট লাগে না। তার মানে আল্লাহ তাআলার ভয় যখন চলে আসবে তখন আপনাকে দুনিয়ার বাধা আর কখনো বিপত্তি মনে হবে না, ঠিক কিনা বলেন? কালীগঞ্জ বাজারের মধ্যে একদিন তাবলীগ জামাতের মধ্যে লোকগুলো আসছে, বুড়া একটা মানুষ, প্রায় সত্তর বছর বয়স হবে। এই লোকটা টিবলটা চাপতেছে আর কাঁদতেছে। আমি মনে করলাম মানুষটা মনে অসুস্থ, একটু লোকটাকে হেল্প করা দরকার। আমি তখন বললাম, দাদা আপনি অসুস্থ মনে হয়, আপনার চোখ দিয়ে পানি কেন, আপনি মনে অসুস্থ, আমি একটু চেপে দেই। সে বলল, নাতি রে, আমি অসুস্থ না, কিন্তু আমার মৃত্যুর কথা বারবার আমাকে অসুস্থ বানাইয়া ফেলায়। বলতেছে, নাতি আমার সত্তর বছর বয়স হয়ে গেল, আমি এখন তাবলীগ জামাতের মধ্যে আসতেছি, হুজুররা যখন আমাকে শেখাচ্ছে আলহামদুলিল্লাহ রব্বিল আলামিন, আমার আর জিহ্বাটা উল্টে না, আর রহমান রহিম বলে আমার জিহ্বাটা উল্টে না, তখন মনে করলাম সত্তর বছর বয়স হয়ে গেল, কিন্তু আমি সূরা ফাতিহা ঠিক মতো পড়তে পারলাম না। ওনাতি আমি মনে করলাম যদি এই মুহূর্তে আল্লাহ তাআলার কবর আমাকে ডাক দেয়, না জানি ডানের মাটি বামের মাটি কেমন করে চাপ দিবে আমাকে, এই ভয়ে আমি কান্দি। আমি বললাম, দাদা আর আপনার এই কান্নাটা চালু রাখেন, চালু রাখেন, চালু রাখেন, কারণ যদি আপনার এই কান্নাটা আপনার চালু রাখতে পারেন এবং আল্লাহ তাআলার দরবারে যদি বেশি বেশি করে কাঁদতে পারেন, তাহলে আল্লাহ তাআলা নিঃসন্দেহে আপনার চোখের পানি বিনিময়ে আপনার জীবনের গুনাহগুলো মাফ করে দিবে। বলেন সুবহানাল্লাহ। বলছিলাম দনগা এই গ্রামের মধ্যে একটা মানুষ কি করলো, আড়াইটার সময় নামাজ পড়তে আসলো, এখন সেজদায় পড়ে কান্না শুরু করে দিয়েছে। আল্লাহ তাআলার সেরা নিচে এরকম একটা নূরের খাম্বা থাকে, হাদিসের কথা যারা ওলামায়ে কেরাম আছেন তারা বুঝবেন। ওই নূরের খাম্বাটা যখন এই বান্দা কান্না শুরু করে দেয়, তখন সেই নূরের খাম্বার এরকম করে ভাইব্রেশন শুরু হয়ে যায়। বলেন না সুবহানাল্লাহ। নূরের খাম্বা বারবার কাঁপে। আল্লাহ তাআলা বলতেছে, খাম্বা থামো, খাম্বা থামো, খাম্বা থামে না, খাম্বা থামে না, এ খাম্বা থেমে যাও, খাম্বা থামে না, এ খাম্বা থামো, খাম্বা তখনও থামতে চায় না। তখন খাম্বা কথা বলে, আমাদের মতো কথা বলে আল্লাহ তাআলাকে বলতেছে, আল্লাহ কেমন করে থামবো, অথচ তোমার বান্দার গুনাহগুলো এখনো তুমি কেন মাফ করতেছো না? বলেন সুবহানাল্লাহ। আমি কেমন করে থামবো, অথচ আপনার বান্দার কান্না আমি সহ্য হচ্ছে না। মুসলমান বন্ধুরা আমার, আল্লাহ তাআলা মাফ করতে পারে কিনা? আরো চিৎকার দিয়ে বলতে পারে কিনা? আল্লাহ তাআলা মাফ করতে অবশ্যই পারে। ও আল্লাহ তাআলা পায়ে সেজদা করতে হবে। আর আমরা অধম বাঙালি সেজদা করি আমরা বিভিন্ন রকম মাজারের মধ্যে, ঠিক কিনা বলেন? বাবা তুই একটা সন্তান দে রে বাবা, একটা সন্তান দে, তুই না দিলে সন্তান আমায় আর দিবে কে? বলেন নাউজুবিল্লাহ। কবরে সেজদা করে, কবরে সেজদা করে এদিকে আছে মাজার, আছে মাজার, কবরে সেজদা করে বাবা একটা সন্তান দে রে বাবা, একটা সন্তান দে, তুই না সন্তান দিলে আর দিবে কে? আহ, সন্তান দেনেওয়ালা কে? আর চিৎকার দিয়ে বলেন, কবরে সেজদা করবেন? কে কে করবেন না হাত তুলেন, বলে ইনশাআল্লাহ। হাত নামান। কবরে সেজদা করা যাবে না। আমার যা কিছু দেনেওয়ালা আমার আল্লাহ তাআলার কাছে আমি চাবো, অবশ্যই আল্লাহ তাআলা দিয়ে দিবে। তো বলছিলাম মক্কার মধ্যে বৃষ্টি হচ্ছে না কয়দিন? একটু জিকির করেন লা ইলাহা, একটু এগিয়ে আসেন ভাই, এগিয়ে আসেন। লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। একাধারে পনেরো দিন হয়ে গেল, বিশ দিন হয়ে গেল, কোনো বৃষ্টি হচ্ছে না। মানুষগুলো কাঁদতে লাগলো, দোয়া করতে লাগলো, কিন্তু কারো দোয়া কবুল হচ্ছে না। এমন করতে করতে আব্দুল্লাহ ইবনে মোবারক ভাইজান কথাগুলো বলার সময় কেউ ডিস্টার্ব করবেন না, তার পাশে কেউ কথা বললে একটু থামাই দিবেন দয়া করে। আল্লাহর কথা বলতেছি, এখানে কোনো মানুষের বান্নার কথা বলতেছি না। আব্দুল্লাহ ইবনে মোবারক বলতেছে, আমি জায়নামাজ হাতে নিলাম, মনে করলাম একটা জঙ্গলের মধ্যে ঢুকে আজকে আল্লাহ তাআলাকে মন ভরে ডাকবো। মোবারক সাহেব বলতেছে, আমি জায়নামাজ হাতে নিলাম, নেওয়ার পরে জঙ্গলে ঢুকবো। জঙ্গলের মধ্যে একটা গহীন জঙ্গল পাইলাম, আর আশপাশে তাকায় দেখলাম আমাকে কেউ দেখতেছে কিনা, দেখলাম কেউ দেখে নাই। আস্তে করে যখন ঢুকবো, ঢুকার শুরুতে দেখলাম ওখানে একটা দশ বছরের বাচ্চা বসে বসে আল্লাহর প্রেমে কান্দে কান্দে পাগল হয়ে গেছে। আপনারা তো কি আর বলবো, বিড়ি খাইতে খাইতে পাগল হয়ে যান, আর সে আল্লাহর প্রেমে কাঁদতে কাঁদতে পাগল হয়ে গেছে। সে কেমন আর আমি কেমন, আজকে আমি বেঁচে আছি ওদের দোয়ার কারণে, বলেন ঠিক কিনা?
দশ বছরের বাচ্চা বলতেছে, এভাবে কাঁদতে শুরু করেছে। হুজুর চিন্তা করলো, ব্যাপার কি, মাত্র দশ বছরের বাচ্চা, এর তো এখনো আব্বা আম্মার সঙ্গে থাকার কথা, কিন্তু বাচ্চারা কি কি বলে আমি একটু শোনার জন্য তার পিছনে আস্তে করে বসে গেলাম। ও দাদা, আমাদের বাচ্চারা যখন আমাদের কাছে দশটা টাকা চাই খাওয়ার জন্য, আব্বা দশ টাকা দাও, আমি না হলে স্কুল যাব না, ঠিক কিনা বলেন? যখন আমি দেই না তখন বাচ্চা আমার কান্না শুরু করে দেয়, আব্বা টাকা না দিলে আমি স্কুল যাব না, স্কুল না যাস ঠিক আছে টাকা দেব না। কিছুক্ষণ পর বাচ্চার কান্না বেড়ে গেল, আব্বা টাকা না দিলে ভাত খাবো না, ভাতও খায় না, দশ টাকা নিয়েই ছাড়ে। যেমন কথা বলে বাপের সঙ্গে তার সন্তান। আমি আব্দুল্লাহ ইবনে মোবারক শুনলাম ওই ছেলেটা আল্লাহকে এভাবে বলতেছে, আল্লাহ আমাকে বৃষ্টি দেন, যদি বৃষ্টি না দেন তাহলে আজকে আমি বাড়িতে আর ফিরে যাব না, আপনি যদি বৃষ্টি না দেন আমি আজকে ভাত খাবো না, আপনি বৃষ্টি না দিলে আমি আর মায়ের কোলে জীবনেও ফিরে যাব না। আমি বারবার তাকাইলাম, একজন সন্তান তার বাপ মার কাছে যেরকম ভাবে আবদার করে, ওই সন্তানটা তার আল্লাহ তাআলার কাছে এমন করে আবদার করতেছে, আমার কাছে মনে হলো আল্লাহ তাআলা তার সামনে এরকম করে বাপের মতো বসে আছে। বলেন না সুবহানাল্লাহ। আমি বারবার তাকাইলাম তার চোখগুলোর দিকে, তার চোখগুলো দিয়ে এরকম করে অশ্রুগুলো পড়ে পড়ে যখন গাল বেয়ে যখন মাটিতে পড়তে যাবে, দশ মিনিট এখনো হয় নাই, সঙ্গে সঙ্গে দেখলাম যেখানে বিশ দিন পর্যন্ত বৃষ্টি হলো না, ওই আসমান সঙ্গে সঙ্গে কালো হয়ে গেল। বলেন না সুবহানাল্লাহ। এমন বৃষ্টি শুরু হয়ে গেল। মোবারক সাহেব বলতেছে, আমার যায় নামাজের মাথায় দিয়ে দৌড় দিলাম বাড়ির দিকে, আর শুনতে লাগলাম কে জানি বলতেছে মক্কা মদিনার অভাব দূর হয়ে গেছে, দূর হয়ে গেছে। ও মুসলমান, কাঁদতে গেলে দশজন লোক লাগে না, দশজন লোকের প্রয়োজন হয় না। ও বাবা, আল্লাহওয়ালা হইতে গেলে কিন্তু একশো জনের প্রয়োজন হয় না, একজনই যথেষ্ট, ঠিক কিনা বলেন? এই পুরা গ্রামের মধ্যে একটা কূপ, মনে করেন ধান সেচ করেন, আপনার ধানের মধ্যে পানি নেন, এই পানি দেওয়ার জন্য একশোটা কল দরকার হয় না, একটা মাত্র ওয়াবদা দিলেই কিন্তু পুরা বিলের মধ্যে হয়ে যায়। একটা ওয়াবদার পানি দিয়ে সমস্ত কিছু সম্ভব হয়ে যায়। ও বান্দারা, আজ থেকে আল্লাহওয়ালা হয়ে যাবেন। বিভিন্ন মাহফিলগুলো হচ্ছে, এই মাহফিলগুলোর মধ্যে আমি যখন কথা বলি তখন এই কথাটাই বলি, যখন আপনার মাহফিলগুলো করেন, মাহফিলগুলো করার ধান্দা হলো খারাপ, আর বক্তাদের ধান্দা হলো খারাপ। কেমন খারাপ আমি এই কথা আপনাদের সামনে বলবো। মাহফিল কমিটি মনে করে মাহফিল করব, দুই চার টাকা আসবে মাহফিলে, আমাদের মসজিদের কাজ হবে, ঠিক কিনা বলেন?
কথাটা ভুল বললাম? মাহফিল করব, দুই চার টাকা আসবে, মসজিদের কাজে লাগাবো না, এরকম করে কখনো নিয়ত রাখা যাবে না। আমার মাহফিল করবো এলাকার উন্নয়নের জন্য। এলাকার যুবকগুলো, যে সমস্ত যুবকগুলো এখনো সিগারেট খায় কোনো বুঝে না, তাদেরকে যেন সিগারেট ছাড়া করা যেতে পারে। যে সমস্ত যুবকগুলো মাদক ব্যবহার করে তাদেরকে যেন মাদক মুক্ত করা যেতে পারে। যে সমস্ত যুবকরা জিনা করে ওই সমস্ত যুবকদেরকে কিভাবে ফিরিয়ে আনা যায় সেই চেষ্টা করার জন্য মাহফিল করা। মাহফিলটা হলো এলাকার রহমত, আর আল্লাহ তাআলা যখন কিছু দান করাবে বিভিন্ন মাধ্যমে, সেটা হলো আমাদের জন্য বোনাস, ঠিক কিনা বলে? আসবে তো, কিন্তু উদ্দেশ্য ভালো হইতে হবে।